ক্যাম্পাসে সংঘর্ষের জেরে গত ১৪ এপ্রিল খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ৩৭ শিক্ষার্থীকে সাময়িক বহিষ্কার করা হয়। এর বিরুদ্ধে আন্দোলন করে আসছিল শিক্ষার্থীরা। অবশেষে বুধবার সিন্ডিকেট সভায় সেই সিদ্ধান্ত প্রত্যাহার করা হয়েছে। একই সাথে খুলে দেয়া হয়েছে বিশ্ববিদ্যালয়ের সব হল। আগামী ৪ মে থেকে শুরু হবে ক্লাস। এদিকে বুধবার শিক্ষা উপদেষ্টা সি.আর আবরার কুয়েটে গিয়ে শিক্ষার্থীদের সাথে আলোচনা করেন। এ সময় তিনি শিক্ষার্থীদের অনশন ভাঙার আহ্বান জানান। অসুস্থ শিক্ষার্থীদের দ্রুত চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়ার নির্দেশ দেন শিক্ষা উপদেষ্টা। পরে শিক্ষক প্রতিনিধিদের সাথেও শিক্ষা উপদেষ্টা কথা বলেন।
তিনজনের একটা কমিটি, যেখানে দুজন ইউজিসির মেম্বার আছেন, মন্ত্রণালয়ের প্রতিনিধি আছেন, আমাদেরকে দেবেন, সাজেশন দেবেন, রেকমেন্ডেশন দেবেন এবং সেই হিসেবে আমাদের পরবর্তী যে কর্মপন্থা সেটা আমরা নির্ধারণ করব।
তবে শিক্ষা উপদেষ্টার আশ্বাসে আশ্বস্ত না হয়ে উপাচার্যের অপসারণের এক দফা দাবিতে তৃতীয় দিনের মতো অনশনে আছে আন্দোলনকারী শিক্ষার্থীরা।
আমরা যতক্ষণ না পর্যন্ত আমরা নিশ্চিত হইতেছি, যতক্ষণ না পর্যন্ত আমরা নোটিশ পাইতেছি, ততক্ষণ পর্যন্ত এখান থেকে আমরা উঠবো না।
অনশনকারীদের অনশন ভাঙিয়ে দেওয়ার পর তাদের দাবি আদায় বাস্তবায়ন হয়নি। তো আমরা যত সময় পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না দেখবো ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে উঠবো না।
কুয়েট শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস ও পরীক্ষা বর্জন করেছে সাধারণ শিক্ষার্থীরা। সেই সাথে প্রতীকী অনশন ও অবস্থান কর্মসূচি পালন করে তারা। সাজরিনা লাইজা, বৈশাখী সংবাদ।